Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো দশই নভেম্বর শনিবার, এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে জগদ্ধাত্রী পুজোর ছোট্ট একটা ভিডিও। কিছু বারুইপুরের কিছু জগদ্ধাত্রী ঠাকুর নিয়ে একটা ছোট্ট মতো ভিডিও করেছি, সেই ভিডিওটাই দেখতে পাবে। কারণ বারুইপুরে তো সেরকম জগদ্ধাত্রী পুজো হয় না, যেটুকু হয় ছোটো ছোটোখাটো কয়েকটা জায়গায় পুজো হয়, আমি দেখিয়েছি। তবে প্যান্ডেল আহামরি কিছু হয় না, ছোটোখাটো একটু প্যান্ডেল হয়। একটা জায়গায় একটা প্যান সুন্দর প্যান্ডেল হয়, সেই প্যান্ডেলের ছবিটা আছে, দেখবে। আর এমনি টুকটাক কয়েকটা জায়গায় ঠাকুর হয়, সেইগুলো রয়েছে। আর আর একটা কথা বলি, আমি এখনও দেখতে পাচ্ছি অনেকে সাবস্ক্রাইব করোনি, ভিডিও দেখছো দেখে চলে যাচ্ছ, কিন্তু সাবস্ক্রাইবটা করো, এখনও বলছি। আর তোমাদের বারুইপুরের কালী পুজোর ভিডিও কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আমি কমেন্টের আশায় থাকবো, কমেন্ট করে জানিও ভিডিও কেমন লাগলো। আর এরপর তোমরা মনে হয় আমার জ তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।